এই যে অনেক লোক দাঁড়িয়ে আছে, ওই যে গুপ্তধনের আশায়, গুপ্তধনের আশায়। ওই যে একজন উপরে উঠে রয়েছে, বিচারতেছে, খুব খুব জানার ইচ্ছা করে। এই দেখেন, এই যে ভূতের বাড়ি, ভূতের বাড়ি, ঠিক আছে। এই বাড়িতে আবার লোকজন থাকে না। হ্যাঁ, এটা ভূতের বাড়ি, আমরা পাশে যাইতে পারি না, কাঁটাতারের বেড়া, অনেক কিছু আছে। এই যে এই যে যেখানে গুপ্তধন আছিল, এই যে বাড়িটা ভূতের বাড়ি, গুপ্তধন। এই যে দেখেন ভিতরে অনেক কিছু, ভিতরে যাইতে পারলাম না। এই যে এক রুম, এই যে দেখেন, আমি আর একটু ভালো করে আপনাদের আপনাদের দেখাচ্ছি। এই দেখেন, এই যে এই যে দেখেন, গুপ্তধনের ভিতরে অনেক কিছু থাকে। হুম। এই যে দেখেন, আসল আসল রহস্য, আসল রহস্য, ভূতের বাড়ি গাছ ঢুকে গেছে। কি বট গাছ না?